আমরা অনেকে Gcam ব্যবহার করতে চাই কিন্তু পারি না। তার একমাত্র কারণ হলো কিভাবে Gcam ব্যবহার করতে হয় সেটা আমরা জানি না। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা সবাই Gcam ব্যবহার করতে পারবেন। তার একমাত্র কারণ হলো এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো আপনার ফোনের জন্য কিভাবে Gcam download করবেন এবং সেই জিক্যামের জন্য কিভাবে config download করবেন এবং সেই কনফিগগুলো কিভাবে আপনার জিক্যামে সেট করবেন। এক কথাই হলো এই ভিডিওটা দেখলে আপনারা Gcam ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করি।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
আপনার ফোনে Gcam ব্যবহার করার জন্য প্রথমে আপনাকে Gcam download করতে হবে। তো আমার স্ক্রিনে আমি দুইটা Gcam রাখছি, একটা হলো Lmc 8.2, আরেকটা Gcam Lmc 8.4। এই দুইটা Gcam থেকে যে কোনো একটা Gcam আপনার ফোনে চলবে। তো আপনার এই দুইটা Gcam install করে নেবেন, যেটা আপনার ফোনে চলবে সেটা চালাবেন। এই দুইটা Gcam আপনার ফোনে ইনস্টল করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আমার চ্যানেলের নাম helpline tech pro এটা লিখে সার্চ করে দিবেন। helpline tech pro লিখে সার্চ করে দেওয়ার পর এই যে দেখতে পারবেন helpline tech pro নামে একটা টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। আপনারা সেটা চলে আসবেন এবং এই যে টেলিগ্রাম চ্যানেলটা এটাতে আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পর এই যে উপরে একটা দেওয়া আছে Lmc 8.4 এবং নিচে দেওয়া আছে Lmc 8.2। তো আপনার এই দুইটা Gcam download করে ইনস্টল করে নেবেন, যেটা চলবে আপনারা সেটা চালাবেন। জিক্যামটা ইনস্টল করার পর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু Gcam দুইটা ইনস্টল করে নিয়েছি। Gcam install করার পর আপনার কি করতে হবে, জিক্যামের জন্য config download করতে হবে। config না ডাউনলোড করলে আর জিক্যামে config না সেট করলে আপনারা ভালো ভালো ছবি উঠাতে পারবেন না। তো জিক্যামের config কীভাবে ডাউনলোড করবেন, config download করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনে টেলিগ্রামে আবার চলে আসবেন, আবার আমার এই চ্যানেলে আপনারা চলে আসবেন। আরেকটা কথা বলে নেই, এই চ্যানেলটা যারা সার্চ দিয়ে খুঁজে না পাবেন তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলেই আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবেন। আপনারা সেখান থেকেও আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারেন। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর আমরা কি করবো, এখন config download করব। config download করার জন্য এই যে এখানে দেখতে পাবেন একটা লিঙ্ক দেওয়া আছে বড় করে। আপনারা কি করবেন, এই লিঙ্কের উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর নিচে ড্রাইভ এবং ক্রোম ব্রাউজার শো হয়ে যাবে। আপনারা এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, আপনাদেরকে একটা ফাংশনে নিয়ে যাবে। ফাংশনে নিয়ে আসার পর এখানে আপনারা কিন্তু অনেকগুলো ফোল্ডার দেখতে পারবেন। তো এইগুলা প্রত্যেকটা জিক্যামের জন্য আলাদা আলাদা ফোল্ডার করা। তো আপনার ফোনে যে জিক্যামটা সাপোর্ট করে আপনি সেই জিক্যামের জন্য config download করে নেবেন। তো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে নেই।
আপনার যদি LMC এই যে 8.2 এই LMCটা দেখতে পাচ্ছেন, এটার নাম কিন্তু LMC 8.2। আপনার যদি LMC 8.2 হয়ে থাকে তাহলে এটা ঢুকে ডাউনলোড করবেন। আর আপনার জিক্যামটা যদি এই যে 8 LMC 8.4 হয়ে থাকে, আপনি কি করবেন, এখানে LMC 8.4 এটাই ঢুকে ডাউনলোড করতে পারবেন। তো আমি LMC 8.4-এর কনফিগ সেট আপ দেখাবো, এই জন্য আমি LMC 8.4 এই যে ফোল্ডারটা এটাই চলে আসবো। তো আমি কী করবো, LMC 8.4 এর একটা কনফিগ ডাউনলোড করে দেখাই। তো আপনি যদি এখান থেকে কনফিগ ডাউনলোড করতে চান, এই যে কনফিগটা, এই কনফিগের উপর আপনার ট্যাপ করে দিবেন। কনফিগের উপরে ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনারা ডাউনলোড অপশন পাবেন, এই ডাউনলোডে ট্যাপ করে দেবেন। ডাউনলোডে ট্যাপ করে দেওয়ার পরে একটু জুম করে নেই, এই যে এখানে কিন্তু লেখা আছে ডাউনলোড এনিওয়ে, এটা আপনারা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কনফিগটা ডাউনলোড হয়ে গেল। এভাবে আপনারা আপনাদের জিক্যামের জন্য অনেকগুলো কনফিগ এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো কনফিগগুলো ডাউনলোড করার পর এখন আমরা দেখাবো আপনার জিক্যামে আপনি কিভাবে সেই কনফিগগুলো সেট করবেন। জিক্যামে কনফিগগুলো সেট করার জন্য আপনারা কী করবেন, প্রথমে জিক্যামে চলে আসবেন। জিক্যামে চলে আসার পর আপনারা প্রথম পারমিশন এগুলো দিয়ে নেবেন, কারণ হলো আমি প্রথম ঢুকতেছি এজন্য পারমিশন যাচ্ছে। পারমিশন দিয়ে দেওয়ার পর এখানে আপনারা ডান লিখে দিব। তো আপনাকে জিক্যামে আগে একটা সেটিং করতে হবে। সেটিংটা করার জন্য এখানে আপনারা এরো দেখতে পারবেন, এই এরোতে ট্যাপ করে দিবেন। এরোতে ট্যাপ করে দেওয়ার পর এখানে মোর সেটিং এটা ট্যাপ করে দিবেন। মোর সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে চলে আসবেন এবং কনফিগ সেটিং নামে একটা সেটিং পাবেন, এটাই আপনারা চলে আসবেন। এটাই চলে আসার পর এখানে আপনারা সেভ সেটিং দেখতে পাচ্ছেন, এই সেভ সেটিংয়ে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে আপনারা কোনো কিছু লিখতে হবে না, আপনি শুধু এখানে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দিয়ে দেওয়ার পর আপনার জিক্যামের কাজ শেষ। এখন কনফিগগুলো সেট করার জন্য আপনারা কি করবেন জানেন, আপনাদের ফোনের ফাইল ম্যানেজার বা মেমোরি সেটাই চলে আসবেন। সেটাই চলে আসার পর আপনারা কি করবেন, আপনাদের মেমোরি বা ফোল্ডারগুলো যেখানে আছে সেটাই চলে আসবেন এবং আপনি খুঁজে বের করবেন যে আপনি কনফিগগুলো ডাউনলোড করলেন সেই কনফিগগুলো এখন কোথায় আছে। তো আমি কনফিগগুলো ডাউনলোড করেছি, এই ডাউনলোড অপশনে কিন্তু আমার কনফিগগুলো। তো কনফিগগুলো ডাউনলোড করার পর এই কনফিগগুলো আপনার মেমোরি থেকে খুঁজে বের করবেন। কনফিগগুলো খুঁজে বের করার পর আপনার এই কনফিগগুলো ট্যাপ করে ধরে রাখবেন এবং সবগুলো কনফিগ এভাবে সিলেক্ট করে ধরে রাখবেন। সবগুলো কনফিগ সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা কপি বা মুভ যে কোনো একটা অপশন আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমি কি করব, কপি এটাই ট্যাপ করে দিব। কপিতে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখবেন আপনার ফোল্ডারগুলো শো হয়ে গেছে। তো এখান থেকে আপনার জিক্যামের নামে একটা ফোল্ডার শো হবে। তো আমার জিক্যামটা যেহেতু LMC 8.4, এই জন্য কিন্তু এখানে LMC 8. একটা ফোল্ডার শো হয়ে গেছে। আপনার Gcam নাম যেটা থাকবে সেটার একটা ফোল্ডার এখানে শো হয়ে যাবে। তো আমার জিক্যামের ফোল্ডারে আমি চলে আসবো, আপনি আপনার জিক্যামের ফোল্ডারে চলে আসবেন। জিক্যামের ফোল্ডারে চলে আসার পর এখানে কপি টু হেয়ার এটাই আপনারা সেভ করে দিবেন। এটাই সেভ করে দেওয়ার পর আপনার কনফিগগুলো সেট হয়ে গেছে। এখন আপনি যদি জিক্যামে যান, এই যে আমি এখন যদি জিক্যামে যাই, এই যে জিক্যামে চলে আসলাম। জিক্যামে চলে আসার পর এই কনফিগগুলো কিন্তু এখন জিক্যামে আছে, এগুলাকে আপনাকে বের করতে হবে। কনফিগগুলো বের করার জন্য এই যে এখানে যে অপশনটা, এই অপশনটাতে একসাথে দুইবার ট্যাপ করে দিবেন। দুইবার ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার এরোতে ট্যাপ করে দিবেন। তারপর দেখবেন এই যে আমি কিন্তু 5টা কনফিগ সেট করেছি, এই যে 5টা কনফিগ এখানে চলে আসছে। তো আপনি যে কনফিগ দিয়ে ছবি তুলতে চান সেই কনফিগের উপরে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে ইনপুট করে দিবেন। ইনপুট করে দেওয়ার পর আপনার জি ক্যামটা কেটে বের হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন। আর Gcam সম্পর্কে কোনো সমস্যা হলে কমেন্টে জানান।